আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অনেকে জানতে চেয়েছেন শবে বরাতের নামাজ আদায়ের নিয়ম সম্পর্কে। যেমন শবে বরাতের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, শবে বরাতের নামাজের নিয়ত কি, নিয়ত কি আরবিতে করতে হবে না বাংলায় করলেও হবে, শবে বরাতের নামাজ মোট কত রাকাত, শবে বরাতের কোনো নির্দিষ্ট নামাজ আছে কিনা। প্রিয় দর্শক, এসব সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমে জেনে নেই শবে বরাতের মোট কত রাকাত নামাজ। প্রিয় দর্শক, কোরআন এবং হাদিসে কোথাও উল্লেখিত নেই যে শবে বরাতের মোট কত রাকাত নামাজ। শবে বরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে থেকে ইবাদত বন্দেগী করতে বলেছেন। কেননা আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রাতে আরশে আজিম থেকে প্রথম আসমানে চলে আসেন এবং এসেই বান্দাদেরকে ডাকতে থাকেন যে কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি তোমার অভাবকে দূর করে দিব। কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার গুনাহসমূহকে ক্ষমা করে দিব। এভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের বিভিন্ন প্রয়োজন মিটাতে থাকে এবং বান্দাদের ক্ষমা করতে থাকেন। তাই এ রাতে বেশি বেশি জেগে থেকে ইবাদত বন্দেগী করতে হবে। কোনো নির্দিষ্ট রাকাতের সংখ্যা কোরআন এবং হাদিসে উল্লেখিত নেই। এবার আমরা জানি যে শবে বরাতের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হবে। প্রিয় দর্শক, আপনি যে সকল সূরা সবচেয়ে ভালো পারেন, অর্থাৎ যে সকল সূরা আপনি সব থেকে ভালো পারেন সে সকল সূরা দিয়েই আপনি এই নামাজ আদায় করবেন। কোনো নির্দিষ্ট সূরা নেই, আপনার যেটা ভালো লাগে সেই সূরা দিয়ে ইনশাল্লাহ শবে বরাতের নামাজ আদায় করবেন। এরপর আমরা জানব শবে বরাতের নামাজের নিয়ত কি। আসলে নিয়ত আরবিতে করলেও হবে, বাংলায় করলেও হবে। আরবিতে নিয়ত এভাবে করবেন: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সলাতি লাইলাতুল বারাআতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবার বলছি, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সলাতি লাইলাতুল বারাআতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। যারা আরবি নিয়ত পারবেন না তারা বাংলায় নিয়ত এভাবে করবেন। প্রিয় দর্শক, বলা বাহুল্য যে আপনি যদি সহি শুদ্ধভাবে আরবি নিয়ত না পারেন তাহলে বাংলায় নিয়ত করাই উত্তম হবে। বাংলায় নিয়ত এভাবে করবেন: আমি কেবলামুখী হয়ে দুরাকাত শবে বরাতের নফল নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে আদায় করিতেছি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমি কেবলামুখী হয়ে শবে বরাতের দুরাকাত নফল নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে আদায় করিতেছি। আল্লাহু আকবার। এভাবে বাংলায় নিয়ত করবেন। আমি আরবি এবং বাংলা নিয়ত দোনোটাই ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ইনশাআল্লাহ সেখান থেকে মুখস্থ করে নিতে পারবেন।